কাস্টম_হাউজ ঢাকা সিপাহী পদের প্রশ্নের সমাধান। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণ মান ছিল সত্তর। এক কথায় প্রকাশ করুন, পদ্মের ন্যায় অক্ষি বা চোখ যার, এক কথায় হবে হলো পুণ্ডরীকাক্ষ। গ্রহণ করিবার ইচ্ছা জিঘাংসা। নাভি পর্যন্ত লম্বিত, এক কথায় হবে ললন্তিকা। রাত্রিকালীন যুদ্ধ সপ্তি। একশত পঞ্চাশ বছর পূর্তিতে হয় যা সার্ধ শতবর্ষ। অর্থসহ বাক্য রচনা করুন। ত্রিশঙ্কু অবস্থা এর অর্থ হল উভয় সংকট বা দোটানা অবস্থা। টুপ ভুজঙ্গ অর্থ হল নেশায় বিভোর। তামার বিষ এর অর্থ হল অর্থের কুপ্রভাব। পঞ্চত্ব প্রাপ্তি অর্থ মৃত্যু। ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি। বাক্যগুলো শুদ্ধ করে লিখুন। ছয় ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ এর শুদ্ধ রূপ হবে ষড় ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ। শহর ও গ্রামে এখন ইলেকশনের আমেজ। শুদ্ধ রূপ হবে শহরে ও গ্রামে এখন ইলেকশনের আমেজ। দৈন্যতা প্রশংসনীয় হওয়া সমীচীন নয়। এটি হবে দৈন্য বা দীনতা প্রশংসনীয় হওয়া সমীচীন নয়। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। তারা যেন ভুল করিবার প্রতিযোগিতায় নামিয়াছে। তারা যেন ভুল করার প্রতিযোগিতায় নেমেছে। শব্দগুলোর অর্থ লিখুন। অ্যাম্বিগাস অর্থ হল অস্পষ্ট বা দ্ব্যর্থবোধক। ক্যালিগ্রাফি এর অর্থ হল চারুলিপি বা লিপিবিদ্যা। অম্বাসম্যান এর অর্থ হল ন্যায়পাল। সেন্ট্রি এর অর্থ হল প্রহরী বা রক্ষাকর্তা। কাস্টম ডিউটি এর অর্থ হল শুল্ক।
Write the meaning of the following idioms বা phrase and make sentence. Apple of discord এর অর্থ হল বিবাদের বিষয়। ডাউন টু আর্থ এর অর্থ হল বাস্তব, যৌক্তিক এবং বন্ধু ভাবাপন্ন। বয়েল the ocean এর অর্থ হল অসম্ভব কাজ করা। বিট অ্যারাউন্ড the Bush এর অর্থ হল মূল কথায় না এসে অযথা কথা বলা। রুল অফ থাম্ব এর অর্থ হল অভিজ্ঞতা বা প্রথার আলোকে কোনো পদ্ধতি। ট্রান্সলেট করুন বাংলা টু ইংলিশ। শ্রীলঙ্কা হচ্ছে বহুধর্মী, বহুজাতিক ও বহু ভাষার দেশ। Sri Lanka is a multi religious, multi ethnic and multi lingual country. তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? জলবায়ু পরিবর্তনের ফলে নদীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। The temperature of the rivers is being increased by climate change. আজকাল অনেক চাকুরি রয়েছে যেখানে ইংরেজি প্রয়োজন। There are many jobs nowadays that require English. ছেলেটি হাসতে হাসতে ট্রেনে উঠল। The boy got on the train smiling. Fill in the gaps with appropriate preposition. They burst out laughter hearing my joke. He died by suicide. We should capitalize on our population. The police is inquiring into the matter. He wrote the letter in blue ink. Find the proper parts of speech of the underlined word. He seldom comes to our house. Seldom হলো adverb. We all went there except Roman. এখানে except হলো preposition. He was weak, therefore he could not attend the meeting. এখানে therefore হলো conjunction. Japanese children are jolly. এখানে জাপানিজ হলো adjective. A flock of sheep is grazing in the field. এখানে ফ্লক হলো কালেকটিভ নাউন।
একই মুনাফা হারে কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে? উত্তর হবে বারো বছরে। দশ নম্বর গণিত হলো, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটার তেরো টাকা হিসেবে বাগানে ঘাস লাগাতে উনিশশত এগারো টাকা ব্যয় হয়। বাগানটির দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও পরিসীমা বের করুন। এগারো নম্বর হলো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন বাই দুই গুণ, এর ক্ষেত্রফল তিনশত চুরাশি বর্গমিটার হলে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করুন। বারো নম্বর হলো, উত্তর হবে শূন্য। তেরো নম্বর, সাধারণ জ্ঞান অংশের সমাধান। সাতই মার্চের ভাষণের উপর ভিত্তি করে নির্মিত প্রামাণ্য চলচ্চিত্রের নাম হলো the speech. জয় বাংলা স্লোগানকে মন্ত্রী পরিষদ বিভাগ জাতীয় স্লোগান করে প্রজ্ঞাপন জারি করে কত তারিখে? দুই মার্চ দুই হাজার বাইশ সালে। ছয় দফা আন্দোলনের চতুর্থ দফা কি? উত্তর হবে সকল প্রকারের ট্যাক্স, খাজনা, কর ধার্য এবং আদায় করিবার ক্ষমতা থাকিবে আঞ্চলিক সরকারের হাতে। স্মার্ট বাংলাদেশের স্তম্ভগুলো কি কি? উত্তর হবে smart citizen, smart economy, smart government, smart society. Bangladesh কত তারিখে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? উত্তর হবে উনিশশো বাহাত্তর সালে আঠারোই April. Bretton Bretton Woods Institute বলা হয় কোন দুটি প্রতিষ্ঠানকে? উত্তর হবে বিশ্ব ব্যাংক ও আইএমএফ। চ্যাট জিপিটি এর পূর্ণরূপ কি? Chat generative pre train transformer. তথ্য প্রযুক্তিতে ভাইরাস কি অর্থে ব্যবহৃত হয়? ভাইরাস হলো একটি ক্ষতিকর প্রোগ্রাম যা কম্পিউটারের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করে। এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।